আসসালামু আলাইকুম, Biggan Anusandhan চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমরা এই ভাজক, কতটি ভাজক রয়েছে একটা সংখ্যার, সেইটা আজকে আমরা নির্ণয় করব। একটি সংখ্যার মোট কতটি ভাজক রয়েছে, এখানে দেওয়া আছে 36 সংখ্যাটির মোট কতগুলো ভাজক রয়েছে। এই ভাজক নির্ণয়ের অঙ্ক করার ক্ষেত্রে আমাদের জানতে হবে ভাজক জিনিসটা আগে কি। ভাজক কি? ভাজকের জন্য আমরা এখানে লিখে রেখেছি যাকে দ্বারা ভাগ করব, যাকে দিয়ে ভাগ করব সে হলো ভাজক, আর যেটা ভাগ হবে সেটা হবে ভাজ্য, আর যা উত্তর হবে সেটা হবে ভাগফল। এই সংখ্যাটা হলো ভাজক। বলছে 36-এর মোট কতগুলো ভাজক রয়েছে, অর্থাৎ 36কে মোট কতটি সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এইটাই আমাদের বের করতে হবে। 36কে মোট কতটি সংখ্যা দ্বারা ভাগ করা যায়। আমরা এখানে তোমাদের সুবিধার জন্য লিখে রেখেছি একটি গুণনীয়ক। এখন দেখো 36 একে 36, 18 দুগুণে 36, 3 12 36, 4 9 36, 6 6 36। আর কিন্তু 36কে এইভাবে ভাঙা যায় না। তাহলে এখন এখানে 1 দিয়েও 36কে ভাঙা যায়, 36 একে 36, আবার 36 দিয়েও 36কে ভাঙা যায়, উত্তর হবে 1। তাহলে 1 এবং 36 দুইটাই হলো ভাজক। এখানে 2ও ভাজক, 2 দিয়েও 36কে ভাঙা যায়, 18কেও 36 দিয়ে ভাঙা যায়। 3ও ভাজক, 3 দ্বারাও 36কে ভাঙা যায়, 12কে দ্বারাও 36কে ভাঙা যায়, 4 দ্বারাও 36কে ভাঙা যায়, 9 দ্বারাও 36কে ভাঙা যায়। আবার এখানে দুইটাই 6, যে কোনো এক 6 নিলেই হবে, এটাও 36কে দ্বারা ভাঙা যায়। তাহলে মোট এইগুলো ছাড়া আর 36কে ভাঙার কোনো অপশন নাই। তাহলে মোট কতটি সংখ্যা রয়েছে যা দ্বারা 36কে ভাঙা যায়, সেটা হলো কি 1 2 3 4। এখানে দেখো দুইটাই 6, আমরা যে কোনো একটা 6 নেব, ঠিক আছে, 6, তারপরে 9 12 18 আর 36। তাহলে মোট কতটি সংখ্যা? 1 2 3 4 5 6 7 8 9। মোট এই 9টি সংখ্যা দ্বারাই 36কে কেবল ভাঙা যায়। তাহলে এই 9টি সংখ্যাই হবে 36-এর মোট ভাজক সংখ্যা। তাহলে এই যে উত্তর হচ্ছে 6টি, 8টি, 9টি, 10টি, উত্তর হবে 9টি। খুবই সহজ, কিন্তু যখন বিভিন্ন চাকরির পরীক্ষায় আসবে এই জিনিসটা, তখন কিন্তু এটা এইভাবে করতে গেলে সময় ক্যাপচার হবে না। তার জন্য আমাদের কিছু নিয়ম আছে, শর্টকাট নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে কি, সেই নিয়মটা হচ্ছে 36কে আগে ভাঙবো। 36, 18 দুগুণে 36, 9 দুগুণে 18, 3 তিরিক্ষে 9। এইভাবে আগে 36-এর লসাগু নির্ণয় করার সময় যে উৎপাদকগুলো বেরোবে, মৌলিক উৎপাদকগুলো, এই উৎপাদকগুলোর সূচক সংখ্যা। তাহলে উৎপাদক আছে কয়টি, এখানে লিখব 2 গুণ 2 গুণ 3 গুণ 3। এখানে দেখব 2 আছে কয়টা, 2 আছে দুইটা, তাহলে 2 পাওয়ার 2, এইটার ভিত্তি আর স্কোয়ার, স্কোয়ারটা হচ্ছে তাদের মোট উৎপাদক সংখ্যা, আর এখানে 3 পাওয়ার 2। আমাদের এই সূচক সংখ্যাগুলাই লাগবে এই ভাজক সংখ্যা নির্ণয়ের জন্য, আমাদের এই সূচক সংখ্যা লাগবে। যতগুলো এরকম মৌলিক উৎপাদকের সূচক পাবো, এই সূচকগুলোর সাথে ততগুলো সূচকের সাথে এক যোগ করব। তাহলে এখানে হবে 2 প্লাস এর সাথে এক যোগ করে নিব 3, এবার সূত্রের গুণ 2 প্লাস 1 সমান হলো 3। তাহলে এখানে 3 গুণ 3 সমান হচ্ছে কত, 9। এই সেই আমাদের 9। এখন এটা যদি 36 না বলে আমাদের যদি বলে 8-এর ভাজক সংখ্যা কতটি, তাহলে 8-এর ভাজক সংখ্যা, 8-এর মোট কতগুলো ভাজক রয়েছে, সহজ, 2 দিক করলে 4 আর 2 দিক করলে 2 দুগুণে 4, তাহলে 2 পাওয়ার 2 গুণ 2। যখন এমসিকিউ আসবে তখন শর্টকাট করতে হবে, এখন বোঝানোর জন্য তোমাদের একটু ডিটেলস নিয়ে বোঝাচ্ছি। তাহলে 3, তাহলে কত হবে উৎপাদক সংখ্যা, মোট উৎপাদক সংখ্যা হবে 3 যোগ 1 সমান হবে 4। খুবই সহজ, এর মোট 4টে উৎপাদক রয়েছে। তো কিভাবে 4টে উৎপাদক রয়েছে এটা যদি আমরা এখন দেখি, তাহলে দেখো 8 একে 8, 4 দুগুণে 8, আর ভাঙা যায় না, তাহলে উৎপাদকগুলো মোট হবে 1 2 4 8। এটা। এরপরে যদি বলে 72-এর মোট উৎপাদক কয়টি আছে, কিভাবে বের করবে? 72-এর উৎপাদক হচ্ছে দুই দিক ভাঙলে কত হবে, 3 দুগুণে 6 আর 6 দুগুণে 12, দুই কাটলে 18, আর 2 হলে 9, 3 তিরিখে 9। তাহলে উৎপাদক কতটি হবে? উৎপাদক হবে মোট আছে এখানে কয়টি? একটি, দুইটি, তিনটি, 2 পাওয়ার 3, আর দুই তিনটা দুই আছে, সরি দুইটা তিন আছে, তাই গুণ 3 পাওয়ার 2। তাহলে উৎপাদকগুলো কি হবে? এর সাথে এক যোগ আর এর সাথে এই সূচকের সাথে এক যোগ, তাহলে 3 যোগ 1 এই গুণ 2 যোগ 1, তাহলে 3 আর একে 4, আর এটা 2 আর একে 3, তাহলে 4 আর 3, 3 4 কত? 12। তাহলে অ্যান্সার হবে 12। এইভাবে খুব সহজে আমরা কোনো সংখ্যার মোট ভাজক সংখ্যা আমরা সহজে বের করে ফেলতে পারবো, মাত্র 30 সেকেন্ডে বের করে ফেলতে পারবো। তো কেমন লাগলো এই ভাজক সংখ্যাগুলো তোমাদের অবশ্যই জানাবে আমাদের। আর তোমাদের আরো অন্যান্য কোনো বিষয় সম্পর্কে জানার ইচ্ছা হলে কমেন্টে জানাবে, আমরা সেই বিষয়টা নিয়ে একটি টিউটোরিয়াল তৈরি করব। ধন্যবাদ সবাইকে। আর প্লিজ আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবে এবং সুন্দর মতামত দিয়ে আমাদের আরো উৎসাহিত করবে।